এখন আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেগুলোর উত্তর উল্লেখ করব। এগুলো বিশেষ পরীক্ষায়, বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষায় এবং ব্যাংকগুলোর পরীক্ষায় এবং অন্যান্য সরকারি এবং বেসরকারি বড় বড় পদের পরীক্ষার জন্য দরকার হয়। এগুলো অবশ্যই আমাদের জানা দরকার। এগুলো ছাড়া আমরা ভালো পরীক্ষা দিতে পারবো না, বিশেষ করে ভর্তি পরীক্ষা এবং নিয়োগ পরীক্ষাগুলো ভালোভাবে দিতে পারবো না। সেজন্য আমাদের সকলকে এ সকল প্রশ্ন এবং এ সকল উত্তরগুলো মুখস্থ রাখতে হবে এবং এগুলো সম্পর্কে আমাদের ভালো ধারণা রাখতে হবে। তাছাড়া আমরা কৃতকার্য হতে পারবো না। এখন আমি প্রথমে শুরু করছি, মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটি? অর্থাৎ মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটি? ত্বক, অর্থাৎ চামড়া। বহুমূত্র রোগ মানে আমরা যেটাকে বলি ডায়াবেটিস। বহুমূত্র রোগ কোন ধরনের? বহুমূত্র রোগ কোন হরমোনের অভাবে হয়? কোন হরমোনের অভাবে বহুমূত্র রোগ হয়? ইনসুলিন। ইনসুলিন হরমোনের অভাবে বহুমূত্র রোগ হয়। এজন্য যাদের ডায়াবেটিস মারাত্মক পর্যায়ে পৌঁছায় তাদের ডাক্তাররা ইনসুলিন ইঞ্জেকশন দেন। এই ইনসুলিন ইঞ্জেকশন দেওয়ার মাধ্যমে ইনসুলিন হরমোনের যে ঘাটতি আছে সেই ঘাটতিটা পূরণ করা হয়। সেজন্য বহুমূত্র রোগ মূলত ইনসুলিন হরমোনের অভাবে হয়। এরপরে আছে মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে। বাক্যটিকে নেতিবাচক বাক্যে রূপান্তর করলে হয় মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে। এই বাক্যটিকে যদি আমি নাবোধক বাক্য বা নেতিবাচক বাক্যে পরিণত করি তাহলে কি হবে? মিথ্যা উত্তর, মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। অর্থাৎ না শব্দটা যখন আমি আনলাম তখন বাক্যটি নেতিবাচক হয়ে গেল। তাহলে আমরা আগে বাক্যটি ছিল মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে। এখন নেতিবাচক অর্থে বাক্যটি করার জন্য আমি কি লিখব? মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। না শব্দটা আনার কারণেই বাক্যটি নেতিবাচক বাক্য হয়ে গেল। এরপরে আছে মানুষের শরীরের সবচেয়ে বড় হাড় কোনটি? ফিমার, ফিমিউর, ফিমিউর, ফিমিউর মানুষের শরীরে সবচেয়ে বড় হাড় ফিমিউর।
পাবক এর প্রতিশব্দ কোনটি? পাবক এর প্রতিশব্দ আগুন। প্রতিশব্দ অর্থ মানে সমার্থক শব্দ, মানে পাবক মানেও আগুন বোঝায়, আবার আগুন মানে আগুন বোঝায়। তাই বলা হচ্ছে যে পাবক এর প্রতিশব্দ কোনটি? আগুন। বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? এটা খুবই সহজ প্রশ্ন, এটা সবাই জানে, কম বেশি সবারই জানার কথা। বাংলাদেশ এশিয়া মহাদেশের দক্ষিণ এশিয়ায় অবস্থিত। অপেক্ষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? অপেক্ষা, অপযুক্ত ইক্ষা, অপযুক্ত দীর্ঘই কয়মেন্দ্র ক্ষীয় আকার, অপেক্ষা, অপযুক্ত ইক্ষা, অপেক্ষা। জন্ডিসে আক্রান্ত হয় লিভার। জন্ডিসে আক্রান্ত হয় কি? লিভার। মানে জন্ডিস রোগটা সবচেয়ে ক্ষতিগ্রস্ত করে লিভারকে। এই জন্য বলা হচ্ছে যে জন্ডিসের মাধ্যমে আক্রান্ত হয় লিভার। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? Lord Cornwallis. Lord Cornwallis বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন। কোন রোগটি ব্যাকটেরিয়া জনিত? টাইফয়েড। এই টাইফয়েড রোগটি ব্যাকটেরিয়া জনিত, মানে ব্যাকটেরিয়ার কারণে টাইফয়েডের যে জীবাণু, এই জীবাণুটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার কারণে টাইফয়েড রোগ হয়। মূলত টাইফয়েড রোগটি জ্বর জাতীয় এবং এতে মানুষের অনেক বড় ক্ষতি হয়, অনেক শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয় মানুষ। এরপরে আছে রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। অর্থাৎ হিমোগ্লোবিন, রক্তের যে হিমোগ্লোবিন আছে এটা অক্সিজেন পরিবহন করে, অক্সিজেনকে সমস্ত শরীরে ছড়িয়ে দেওয়ার কাজ করে হিমোগ্লোবিন। আমরা জানি যে অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না। আমরা নিঃশ্বাসের মাধ্যমে অক্সিজেন নেই, আর মানে নিঃশ্বাসের পরে যে প্রশ্বাস, প্রশ্বাসের মাধ্যমে আমরা কার্বন ডাই অক্সাইড বের করে দেয় শরীর থেকে। তার মানে অক্সিজেন হচ্ছে আমাদের শরীরের একটি অপরিহার্য উপাদান। এই অক্সিজেন ছাড়া আমাদের বেঁচে থাকা সম্ভব নয়। আর এই অক্সিজেনটাকে সমস্ত শরীরে ছড়িয়ে দেয় হিমোগ্লোবিন। রক্তের যে হিমোগ্লোবিন আছে, এই হিমোগ্লোবিনই সমস্ত শরীরে অঙ্গ প্রত্যঙ্গে, শিরা উপশিরায় যেখানে যা প্রয়োজন সে প্রয়োজনীয় মাত্রায় অক্সিজেন পরিবহন করে নিয়ে যায় হিমোগ্লোবিন। যাক, আজকে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেগুলোর উত্তর সম্পর্কে জানতে পারলাম। আশা করি আপনারা সবাই মনোযোগের সহিত পড়বেন। আশা করি আপনাদের সবার জন্য খুবই উপকার হবে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।